ওপরে যে এত প্রখর রৌদ্র, তার মাঝখানেও আজকে ভালো লাগছে, মানে আশেপাশ থেকে এত সুন্দর ঘ্রাণ আসছে। রজনীগন্ধার এই ক্ষেতটা আপনি কবে থেকে শুরু করলেন করা?
এই রজনীগন্ধা আমাদের চাষ সে দুই হাজার সাল থেকেই, শুরু থেকেই আমাদের চাষটা রজনীগন্ধাটা।
আচ্ছা, একদম শুরু থেকেই না? আচ্ছা, তো অনেকেই আপনি প্রথম প্রথম একটি কথা বললেন যে গাঁদা প্রথমে করে তারপর রজনীগন্ধা, তারপর গোলাপ, এভাবে আস্তে আস্তে এগোতে, অর্থাৎ দ্বিতীয় ধাপে রজনীগন্ধা করা যাচ্ছে। তাহলে রজনীগন্ধার চাষের একটু শুরু থেকে যদি বিস্তারিত বলেন।
রজনীগন্ধা চাষটা আপনার খুব ইয়ে লাগে না, সেটা হলো যে আপনার জমিটা বেলে দোআঁশ মাটি হতে হবে, একটু উঁচু জমি হতে হবে।
হুম। আচ্ছা, সব ফুলের জন্যই কি বেলে দোআঁশ মাটি প্রয়োজন?
হ্যাঁ হ্যাঁ, সব ফুলের জন্য, এবং জমিটা উঁচু হতে হবে অবশ্যই, যাতে পানি জমে না থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর এই মাঠে চাষের সময় আপনার সব ধরনের সার দিয়ে আমরা সব সময়ের জন্য আমরা গোবর সারটা ব্যবহার করি বেশি।
হুম
এই গোবর সারটা ব্যবহার করি, ভার্মি কম্পোস্টটা ব্যবহার করি, করে এটা চাষ দেওয়ার পরে তারপরে আপনার এই রজনীগন্ধার কন্দটা আমরা যে লাইন বাই লাইন এটা লাগাই দিয়ে যাই।
হুম হুম। আচ্ছা,
লাগাই দেওয়া যাওয়ার পরে আড়াই থেকে তিন মাস পরের থেকে এটা ফুল আসা শুরু করে।
এই যে আপনি একটা করে কন্দ লাগিয়েছেন, এই একটা কন্দ থেকে আপনার কতগুলি স্টিক বের হয় ফুলের?
একটা কন্দ থেকে আপনার প্রথমে একটা স্টিকি বের হবে, তারপরে প্রত্যেকটা কন্দের গায়ে হলো অসংখ্য চোখ আছে, চোখ থেকে একটা একটা করে চারা হবে, ওখান থেকে একটা একটা করে স্টিক উঠবে।
আচ্ছা, কি পরিমাণ খরচ হতে পারে রজনীগন্ধার চাষে?
আপনার রজনীগন্ধা চাষে এক বিঘা জমিতে রজনীগন্ধা চাষ করতে গেলে আপনার প্রায় লাখখানেক টাকা খরচ হয়।
সেখান থেকে আপনার লাভ কত পার্সেন্টেজ আসতে পারে?
এখানে লাভ যদি আমরা বাজার ভালো পাই তাহলে এখানে ফিফটি পার্সেন্টই লাভ করা যায়।
হুম। পোকা মাকড় কোনো কিছুর উপদ্রব হয় কিনা?
রজনীগন্ধাতে পোকার উপদ্রব খুব কম হয়, কিন্তু পাখির উপদ্রব হয়, কারণ এখানে কিছু পোকা তৈরি হয় যেগুলো পাখিতে খায়। আর এই পাখিটা খাওয়ার পরে স্টিকের পর যদি পাখি বসে তাহলে স্টিকটা বাঁকা হয়ে যায়।
আচ্ছা, বাঁকা হয়ে যাবে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, তো এই কারণে এর ভিতরে পাঞ্চিং করতে হয়, অর্থাৎ গাছ ডাল পুঁতে দিতে হয়।
হুম হুম হুম।
ডাল পুঁতে দিলে পরে এই পাখিটা এসে ডালে বসলো, পোকা খেলো। এই
এরকম একটা স্টিক আপনার সিজনে কত টাকায় বিক্রি হয়?
আমরা এটা হলো যে সিজনটা তো আমাদের নভেম্বর থেকে শুরু হয়।
হুম।
এই যে নভেম্বর থেকে আপনার এপ্রিল পর্যন্ত অনেকগুলো হলো অনুষ্ঠান থাকে থাকে তো আমরা যখন এটা সিজনে বিক্রি করি তখন আমরা পনেরো টাকা পর্যন্ত বিক্রি করি।
অনুষ্ঠান থাকে। হুম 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 হুম
আবার যখন বিক্রির দাম থাকে না তখন আমরা এটা দুই টাকাও হাতে পাই না।
হুম হুম হুম। আপনি আমাকে একটু একটা বিষয়ে একটু বুঝিয়ে বলুন, সেটা হচ্ছে এখান থেকে এত বিস্তর জায়গা থেকে এই যে ফুল সংগ্রহ হচ্ছে, সেগুলো বাজারজাত হচ্ছে কিভাবে?
এটা হলো যে আমরা যারা কৃষক ফুল চাষ করি তারা আমরা প্রতিদিন বিকেলে এই ফুলটা ভাঙি।
হুম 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 হুম।
ভাঙার পরে এই ফুলটা আমরা বাড়ি নিয়ে যাই। বাড়ি নিয়ে যাওয়ার পরে আমরা পঞ্চাশটি করে করে আটি তৈরি করি।
আচ্ছা।
আটি তৈরি করে এটা ভিজাই রাখি। ভিজাই রাখার পর পরের দিন সকালে, অর্থাৎ আমাদের গদখালি বাজারে ভোর চারটে থেকে শুরু হয় বাজার, আমরা সেই চারটে থেকে নয়টা পর্যন্ত বাজার থাকে।
হুম।
এই বাজারের ভিতরে আমরা গদখালিতে নিয়ে যাই ভ্যানে করে, ভ্যানে করে সাইকেলে করে নিয়ে এটা বিক্রি করে আসি।
আচ্ছা। তো এই যে আপনি এখানে তো মোটামুটি দু হাজার সাল থেকে ফুল চাষি হিসেবেই আছেন, সেই সময় থেকে এখনকার সময় দু হাজার চব্বিশ সাল, চব্বিশ বছরে চাষিদের মধ্যে কি পরিবর্তন এসেছে?
জি, চাষিদের ভিতরে অনেক পরিবর্তন এসছে, তাদের জীবনযাত্রার মানের পরিবর্তন এসছে, বাচ্চা কাচ্চা লেখাপড়ার পরিবর্তন এসছে, তাদের হলো সব চালচলন, কথাবার্তা, সব ধরনের তাদের অর্থনৈতিক পরিবর্তন, সব ধরনের।
হুম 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 হুম
একটা কথা কি আপা, যে মানুষের যদি অর্থনীতির পরিবর্তন হয় তাহলে তার সব কিছুরই পরিবর্তন আসে।
হুম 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 হুম
অর্থনীতির পরিবর্তন না হলে তার কোনো কিছুরই পরিবর্তন আসে না।
আচ্ছা আচ্ছা। এই এখানে আপনারা তখন তো মনে হয় যে সনাতনী পদ্ধতিতে আপনারা চাষ করতেন, এখন কি এর ব্যতিক্রম?
পদ্ধতিতে চাষ করতো, আধুনিক পদ্ধতি। হ্যাঁ, আধুনিক।
আচ্ছা আচ্ছা। এই যে আধুনিক পদ্ধতিতে এত শত সংখ্যক কৃষককে একত্রিত করা, এটা সম্ভব হলো কিভাবে?
এটা সম্ভব হলে যে আমাদের যে যশোর ফুল উৎপাদক ও বিপণন সমবায় সমিতির সদস্য, এখানে সাড়ে ছয় হাজার কৃষক আছে, হাজার কৃষক আছে।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার, বাপরে বাপ।
এখানে হলো যে ঝিকরগাছা থানার আপনার পাঁচটা ইউনিয়ন, আর হলো আপনার তিপ্পান্নটা গ্রামে কাজ হয়, আর মনিরামপুর আছে, শার্শা থানাতেও আছে।
হুম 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 বাহ। হুম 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 হুম
সব মিলাই আর কি আপনার সাড়ে ছয় হাজার কৃষক আছে। এই এই আর হলো এগারোটা ইউনিয়নে আপনার এই এগুলো কাজ, এই চাষবাস হয়।
হুম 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 হুম
এটা হলো যে আমাদের বাজার কিন্তু এইটাই, আর আমার এই গদখালি বাজার।
আচ্ছা।
আর আমাদের ফুলটা কিন্তু সারা বাংলাদেশের জেলা শহরে চলে যায়, ঢাকা ঢাকা এবং চিটাগং পাইকারি বাজার।
হুম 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 হ্যাঁ, সেটা তো অবশ্যই।
আর আমাদের এখানে ধরেন খুচরা ব্যবসায়ী আছে যারা বিভিন্ন জেলা শহরে ব্যবসা করে, তারা এই এখানকার ফুল কিনে কিনে তারা বিভিন্ন জেলা শহরে, আমাদের গদখালি বাজার থেকে বিভিন্ন জেলা শহরের গাড়ি আছে, গাড়িতে ফুল তার তার গন্তব্যে চলে যায়, জেলা জেলাতে চলে যায়।
হুম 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 এই আপনি আমাকে বলেছিলেন এই পর্ব শুরুর আগেই যখন আপনার সঙ্গে গল্প করছিলাম, তখন আপনার থেকে জেনেছি যে বাই প্রোডাক্টে ওখানে পঞ্চাশ জন কাজ করছে নারী, তারা তারা উদ্যোক্তা কি এখানকার কৃষানীরাই ওখানে উদ্যোক্তা?
জন কাজ করছে, হ্যাঁ, ম্যাক্সিমামই।
তাহলে এখান থেকে আমরা কি একটু বাই প্রোডাক্টের ওখানে যে একটু সমবায় আপনার যেই নারী নারীরা রয়েছেন তাদের সাথে একটু কথা বললাম।
অবশ্যই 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 চলে।
তাহলে চলুন আমরা একটু যাই, ওই দিকেই যাই।
হ্যাঁ, আচ্ছা।